আফটার ডেলিভারি তুমি এত রোগা কী করে হলে দিদি, টিপস দাও। এরম টাইপের কমেন্ট আমার কাছে কম বেশি অনেক এসেছে, বিশ্বাস করো। কিন্তু আমি এখন আমার weightloss জার্নিটা শেষ করতে পারিনি, তাই তোমাদেরকে সেইভাবে কিছু বলতেও পারিনি। এখনও weightloss journey আমার অনেকটা বাকি বন্ধুরা। তাও তোমরা এতবার করে বলছো মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, চলো কিছু টিপস দিয়েই দিই, তোমাদেরকে কিছু বলেই দিই। এখন আমাকে একটা দেখতে ছোটা হাতি লাগছে, তাই না? হ্যাঁ গো, আমি হাতির মতোই ছিলাম, বলতে কোনো কিছু অসুবিধা নেই। আর এই ভিডিওটা দেখছো, যখন আমি 5 দিন অ্যাডমিট থাকার পর আমার পাপা সোনাকে নিয়ে বাড়ি আসছিলাম, সেই মোমেন্টে এই ভিডিওটা করেছিলাম। আর আমার শরীরটা কতটা মোটা হয়ে গেছিলো তোমরা বুঝতেই পারছো। যদি বা তোমরা বলতে পারো যে প্রেগনেন্সির পর এরম হয়, তারপর আস্তে আস্তে শরীরটা কি বলবো কমতে শুরু করে, কিন্তু না গো, আমার ক্ষেত্রে সত্যি এটা হয়নি। জানো তো, ছোটোবেলা থেকেই না মোটা হয়ে যাওয়ার বলে এরম একটা প্যানিক আমার মধ্যে সবসময় কাজ করতো। যদি বা বিয়ের আগে কখনো কখনো 2-1 কিলো বেড়ে যেতাম, ফির আমি ডায়েট করে অল্প একটু কমিয়ে নিতাম, কিন্তু কখনো দুর্বল হয়ে যেতাম বা আমি ডায়েটটাকে ঠিকমতো কন্ট্রোল করতে পারতাম না। তারপর দেখো আমার 80 কিলো ওয়েট ছিল তখন। আর তারপর এটা এখন রিসেন্ট ভিডিও, কালকেই ভিডিওটা করেছি, শর্ট ভিডিও, গানটা জাস্ট রিমুভ করে তোমাদেরকে দিচ্ছি, নাহলে কপিরাইট দিবে। দেখো এখন কিন্তু অনেকটাই কি বলবো হাতি থেকে একদম ছোট ছাগলের মতো হয়ে গেছি, এতটাই পাতলা। তো যাই হোক, এই জার্নিটা আমার জন্য কম ছিল না, জানো তো, মানে কম কষ্টের ছিল না আর কি। প্রথমত সি সেকশন হওয়ার পর একটা ব্যাক পেন তো আমার ছিল, কোমরে পিঠে শিরদাঁড়া অসহ্য যন্ত্রণা। সেই যন্ত্রণা জাস্ট আমি কি বলবো পারতাম না, মানে আমি ভাবতাম আমি আর পারছি না, হে ভগবান আমাকে কিছু, মানে আমাকে কিছু করে তুমি সুস্থ করো, এরকম একটা টেন্ডেন্সি। তারপর দেখলাম যে না, আমাকে ফাইনালি ওয়েটটা কমাতেই হবে। weightloss journey শুরু করে দিলাম। প্রায় 80 কিলোর মতো ওয়েট ছিল, মানে 76। তারপর প্রথম ওয়েট করার পর মোটামুটি 72 কিলোতে গেছিলাম, আর এখন দেখো 66। যদি আমি জানতাম যে তোমাদের সাথে এই weightloss জার্নিটা শেয়ার করবো, বিশ্বাস করো প্রত্যেকটা ধাপে ধাপে আমি ফটো বা ভিডিও করে রাখতাম, কিন্তু না, ওই অল্প একটু যেটুকু আছে সেটুকুই শেয়ার করছি। তারপর 65 পর্যন্ত আটকে গেছি। আর মানে এমন এমন টাইম হচ্ছে যে আমি weightloss জার্নির মধ্যে আছি, আমার ওয়েটটা জাস্ট লক হয়ে গেছে। মানে এত বেশি খারাপ লাগা হতো, মানে কিছু বলার না। আমার তো ঘরে বসে বসে একটা খারাপ লাগা কাজ করতো। আর এই যে উনি আমার হাজব্যান্ড, আমার খারাপ লাগে দেখে আমাকে বললো, শোন তুই weightloss জার্নিটা শুরু কর, কারণ যদি তুই বাড়িতে এইভাবে বসে থাকিস তাহলে তোর মন খারাপ আরও বাড়বে। আর সত্যি ও মেনে নিচ্ছিল, কিন্তু আমি আমার মোটাটা জাস্ট কিছুতেই মেনে নিতে পারতাম না বন্ধুরা। তো তারপর শুরু করেই দিলাম। আর দেখো আমাকে weightloss জার্নিতে না এই অ্যাপেল সাইডার ভিনেগার ট্যাবলেটসটা প্রচুর প্রচুর পরিমাণে হেল্প করেছে, ডিটক্স ওয়াটার। আর যদি বলো আমাকে যে তুমি কি খেয়েছো, তো বিশ্বাস করো ওই বাড়ির খাবারই খেয়েছি, অল্প একটু করে হেলদি খাবার দাবার আর কি খেয়েছি। সঠিকভাবে বলতে পারছেন, জাস্ট কয়েকটা ফটো তোমাদের সাথে চলো শেয়ার করছি।
সি সেকশনের পর এই যে আমি ছোট্ট বাচ্চা নিয়ে ডায়েটটা শুরু করে দিলাম, সবাই আমাকে অনেক কথাই বলেছিল এটা হেলদি না, এটা শরীরের পক্ষে জাস্ট উচিত হচ্ছে না, কিন্তু আমি মনের জোর দিয়ে এগিয়ে গেছিলাম। আর আমার পাশে ছিল আমার হাজব্যান্ড, সে প্রত্যেকটা স্টেপে আমাকে মোটিভেট করতো আর বলতো যে হ্যাঁ তুই পারবি, তোর পক্ষে সম্ভব। এইভাবেই যে খাবারগুলো আমার ভালো লাগতো না, সেই খাবারগুলোই আমার ভালো লাগা শুরু হয়ে গেল। মানে আমি ভাবতেও পারতাম না যে খাবারগুলো আমি এত বেশি ভালোবেসে খাবো। যখন থেকে আমি weightloss journey শুরু করেছিলাম তখন আমার ওয়েটটা ছিল 76, এখন 57-এ এসে পৌঁছেছি, 57 সামথিং, পুরোটা এখনও হয়নি গো। তো এখনও ইচ্ছা আছে প্রায় 4 কিলো মতো কমানোর। তো এটা কমানোর পর তোমাদের সাথে আমি সব কিছু আস্তে আস্তে শেয়ার করবো। ইতিমধ্যে আমি কতগুলো ডায়েট রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখতেই পারো। আর আমার একটা সারাদিনের ডায়েট চার্টেরও ভিডিও আছে, তোমরা যদি চাও সেটাও দেখতে পারো। যারা আমার মতো প্রবলেমে পড়ে আছো তাদেরকে আমি একটাই কথা বলতে চাই, অসম্ভব বলে কিচ্ছু নেই গো, তোমরা চেষ্টা করো, অবশ্যই পারবে। আর weightloss জার্নিতে আমি ডিম প্রচুর পরিমাণে খেয়েছি, টক দইটাকে তো একদম আমার ভালোই লাগতো না, সেটাকে ভালো লাগার জায়গা একটা করে নিয়েছি, ওটসটাকে একটু ভালোবেসেছি। তো আমি যেমন এই খাবারগুলোকে ভালোবেসেছি, সেই খাবারগুলোও না আমাকে অনেক পরিমাণে ভালোবেসেছে, তাই হয়তো আজকে আমি এতটা weightloss করতে পেরেছি। তো চলো বাকি ওয়েট লসটা বাকি আছে জার্নিটা, সেটা কমপ্লিট হওয়ার পর আর পুরোপুরিভাবে তোমাদের সাথে শেয়ার করব।